ভিউয়ার্স, আমি চলে আসলাম রাশেদ থ্রি পিস হাউস থেকে হিজাব কালেকশন নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন থাকবে আজকে। দেখেন এগুলো হিজাব কিন্তু আপনারা নামাজি হিজাব হিসেবে ব্যবহার করতে পারবেন, বাইরে যেখানে সেখানে পরে যাইতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে লেস থাকবে, একদম ম্যাচিং লেস থাকবে। হিজাবগুলোর দাম কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। আমাদের হিজাব 2.5 গজের হিজাব। অনেক দোকানদার আছে 2 গজ 4 গিরা দেয়, কিন্তু আমাদের হিজাব থাকবে 2.5 গজের। আপনার চিন্তা করেন, 2.5 গজ কাপড় কিনতে গেলেও বেক্সি ভয়েল 2.5 গজ কাপড় কিন্তু 250 টাকা লাগে, সেখানে আমরা হিজাব দিচ্ছি মাত্র 250 টাকা করে একদম। তাহলে কিন্তু লেস ফ্রি, মজুরি ফ্রি। আপনারা যারা যারা নেবেন অতি দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আমাদের হিজাব কালেকশন কিন্তু খুবই সীমিত থাকে, তাই যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এবার দেখেন একটা লাল বলের ভিতরে আমাদের হিজাব কিন্তু থাকবে 2.5 গজের। দেখেন কত সুন্দর, সামনেও লেস করা থাকবে, রাউন্ড পুরোটাই লেস করা থাকবে। তাই দেরি না করে দ্রুত রাশেদ থ্রি পিস হাউসে হিজাবগুলো অর্ডার করে ফেলেন। আপনারা নামাজ পড়বেন, ঘের ঘুর হবে অনেক। এটা থাকবে একটা ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর মুখপুটি। দেখেন ঘেরগুলো দেখেন, জাস্ট ঘেরগুলো দেখেন, একদম 2.5 গজের, ফুল 2.5 গজের হিজাব। এবার দেখবো একটা মাস্টার ইয়েলো কালারের ভিতরে। আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে হিজাবগুলো অর্ডার করে ফেলেন। আপনারা যারা পাইকারি নেবেন তারাও নিতে পারেন, যারা খুচরা নেবেন তারাও নিতে পারেন, দাম একই 250 টাকা করে। দেখেন অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন। আমরা কিন্তু আপনাদের জন্য হিজাব কাটি, আপনাদের চাহিদা আছে দেখে আমরা হিজাব কাটি, তাই দেরি না করে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আর হিজাব তো লাগেই, প্রতিনিয়ত লাগেই, মা বোনদের হিজাব প্রতিনিয়ত লাগেই। দেখেন কত সুন্দর, এটা থাকছে খয়েরি কালারের ভিতরে, দাম কিন্তু মাত্র 250 টাকা করে, 250 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর করে, দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট। এটা থাকবে ছোট লেজের ভিতরে বেগুনি কালার, ছোট লেজের ভিতরে যারা পছন্দ করেন, এক পিসে আছে ছোট লেজের ভিতরে। দেখেন এবার দেখেন একটা ব্ল্যাক কালারের ভিতরে কত সুন্দর, দাম মাত্র 250 টাকা করে। এবার দেখবো কিছু ডিজিটাল প্রিন্টের কালেকশন। ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোর দাম থাকবে 270 টাকা করে। ডিজিটাল প্রিন্ট এগুলো থাকবে 270 টাকা। এগুলো ডিজিটাল প্রিন্ট, কাপড় কোয়ালিটি অনেক সফট হবে, আপনারা ব্যবহার করে আরামদায়ক পাবেন। আপনাদের আর কাপড় কিনে হিজাব তৈরি করতে হবে না, 600-700 টাকা আর খরচ করতে হবে না। আপনারা 250 টাকা 270 টাকা দিয়ে হিজাব কিনেই ব্যবহার করতে পারবেন। এটা ছিল আমাদের লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর, আর ঘেরটা দেখেন কত বড় ঘের। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।